যে সকল ভাইয়েরা বোনেরা অর্ধেক দামে টাইলস লাগাতে চান বাসা বাড়িতে, ফ্লোর, ওয়াল, কিচেনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কি কি কালেকশন, আপডেট কালেকশন রয়েছে এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে কি কি টাইলস দেখাবেন বলেন?
ভাই আজকে আমার কাছে চারটা ধরনের সাইজ আছে, 12-24, 12-20, 10-16, 12-24।
আচ্ছা,
এই সাইজগুলো আপনাদেরকে এখন দেখাবো। যেমন এই যে ফার্স্টে শুরু করলাম 12-24 দিয়ে, কত সুন্দর ওয়াল লাক্সারি ডিজাইন দেখেন কত সুন্দর।
12-24
জি এই দেখেন, এটা হচ্ছে 45 টাকা স্কোয়ার ফিট, 12-24।
লাক্সারিয়াস ডিজাইন। কত করে এটা? 45 টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে 12-20, এই যে দেখেন 12-20 কত সুন্দর ডিজাইন, এটাও 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-20।
12-20, চমৎকার ডিজাইন, 45 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা আছে 12-24, জি হ্যাঁ কত সুন্দর ফুলের ভিতরে ডিজাইন, জি মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
সুন্দর সেই একটা ডিজাইন। আপনার এটা ডাইনিং এ ড্রয়িং এ লাগালে ভালো লাগবে।
জি এই যে দেখেন কিচেনের জন্য একটা, হ্যাঁ কোয়ান্টিটি আছে ভাই, যে যেরকম চাবেন আমি দিতে পারবো, মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে।
45 টাকা স্কোয়ার ফিট। ভাই কোয়ান্টিটি আছে তো?
এই যে লাস্টিকের ভিতরে এটা সাইজ হলো 12-18, 12-18, 12-18, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
12-18। কত?
এই যে দেখেন আর একটা কত সুন্দর ডিজাইন 12-20, জি পাঞ্চ করা, মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-20, 12-20।
45 টাকা স্কোয়ার ফিট। পাঞ্চ করা 12-20। আচ্ছা, এই পাশে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
জি এখানেও এই যে 12-24 কিচেনের জন্য কত সুন্দর একটা, জি মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
চমৎকার। পছন্দ হওয়ার মতো নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার কাছে যে কালেকশন আছে দেখে কেউ ফেরত যাবেন না, আর দামেও আটকাবেন না, একদম মার্কেটে চেয়েও কম দাম ভাই, মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-24।
পছন্দ হবে? 12-24।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা 12-24 দেখাই, দেখেন কত সুন্দর লাক্সারি ডিজাইন দেখছেন।
এখানে কিন্তু আবার ডিজাইন করা আছে।
হ্যাঁ ভাই মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ওয়াল টাইপ। কেউ যদি কম খরচে তার বাসার ওয়ালটাকে সাজাতে চান তাহলে চলে আসবেন আমার কাছে, আসলে নিত্য নতুন ডিজাইন পাবেন, কালেকশন পাবেন ভাই। এটা হলো কিচেনের জন্য মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই, জি মাত্র 45 টাকা, আসলে পেয়ে যাবেন।
45 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন একটা কত সুন্দর অসংখ্য ডিজাইন।
ভাই অসংখ্য ডিজাইন আছে, একটা ভিডিও তো সম্ভব না সব দেখানো।
না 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 ভাই, আসলে দেখতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দেবো ভাই। এই যে দেখেন 12-20, জি ভুইয়া পাথর পাঞ্চ করা, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
পাঞ্চ করা, হ্যাঁ
বারিন্দার ওয়ালে, বেসিন ওয়ালে, ডাইনিং ওয়ালে যেখানে দিবেন না কেন সেখানে সে পারফেক্ট, পারফেক্ট মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-20।
পারফেক্ট, উডেন স্টাইল 12-20, চমৎকার।
হ্যাঁ উডেন স্টাইল 12-20, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ ওদিকে কিছু মাল আছে, চলেন দেখাই।
এই পাশে আছে?
জি ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশন দেখা শেষ করতে পারবো না, একটা ভিডিওতে শেষ হবে না ভাই।
আচ্ছা চলেন আমরা যাই।
এই যে দেখেন 12-20, কত সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই। এই দেখেন আরেকটা ফুলের ভিতরে, এই যে ফুল, জি মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-20।
ফ্লাওয়ার ডিজাইন
আবার 12-24ও সেম দামই দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর ওয়ালের জন্য মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, সাইজ হলো 12-20। এই আরেকটা আছে 12-20, দেখছেন কত সুন্দর চমৎকার ডিজাইন।
45 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 45 টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে 12 24, 12 24 মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
12 24।
12 বাই 24, 1 ফুট বাই 2 ফুট।
আচ্ছা,
জি ভাই, যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন। আপনার বাড়িটাকে কম টাকায় আপনি কাজ করাতে পারবেন, একবারে কম টাকায় ভাই। 12 24 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 24 24 হয়ে যায়।
দুইটা একসাথে নিলে তো 24 24 হয়ে যাবে নাকি?
জি ভাই, এদিকে আসেন আরো দেখাই। এই হচ্ছে আপনার 12 20 আরেকটা কত সুন্দর চমৎকার ডিজাইন, দেখছেন?
চমৎকার Decoration design.
হ্যাঁ ভাই, আসলেই পেয়ে যাবেন আপনার বাড়ির জন্য ভাই। যে দেখবে সেই পছন্দ করবে। মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 10 16, 10 16 পেয়ে থাকবেন মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
10 16 35 টাকা।
35 টাকা স্কোয়ার ফিটে 10 16 ভাই, 10 16।
10 16
আসেন আরো দেখাই। এই যে 10 16-র আর একটা ডিজাইন, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা।
35 টাকা।
আসলেও ডিসকাউন্ট আছে ভাই, হ্যাঁ আসলে ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট আছে তো নাকি? একটু কমবে।
একটু বহুত কমবে ভাই। এই যে দেখেন, আপনাদের জন্য, আপনার বাড়ির ওয়ালের জন্য কম টাকায় কাজ করাতে চান, আমার কাছে চলে আসেন সাদি এন্টারপ্রাইজে, আসলে পেয়ে যাবেন মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে 16 বাই 16।
আচ্ছা, এখানে অসংখ্য 16 বাই 16 আছে, অসংখ্য কালেকশন আছে।
জি জি জি, 10 16। এই যে দেখেন কিচেনের জন্য 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ভাই, 35 টাকায়।
10 16 35 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। এদিকে আসেন, আরো দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর কোনো শেষ নাই ভাই। এই যে দেখেন 10 16, 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন 10 16।
10 16 35 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে এখানে আছে 12 24, 12 বাই 24, হ্যাঁ মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা স্কোয়ার ফিট 12 24।
24 45 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
10 16 35 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এভারেজ দেখাচ্ছে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন। এই যে 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা পেয়ে থাকবেন 10 16।
10 16 35 টাকা এটা। 10 16
জি 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ওয়াল টাইলস। কারো বাড়িতে যদি কম খরচে টাইলস লাগাতে চান আমার কাছে চলে আসেন।
রাস্টিক কত?
হ্যাঁ ভাই, লাস্টিক মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকায় পেয়ে থাকবেন।
45 টাকা স্কোয়ার ফিট।
আসেন নিবেন, আসেন নিবেন। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই, 45 টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ ডিজাইন। 45 টাকা স্কোয়ার ফিট।
এই যে 10 16 মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
35।
হ্যাঁ 35 টাকা 10 16 পেয়ে যাবেন, আপনার ওয়ালটা সুন্দর করে সাজাবেন। এই যে দেখেন আরেকটা ভাই, হাজার কালেকশন আছে, দেখার শেষ নাই। যদি আরো দেখতে চান আমার কাছে আসবেন, সরাসরি দেখবেন, সরাসরি এসে মাল নিয়ে যাবেন।
কত ভাই এটা? 35।
মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ভাই, 10 16।
10 16।
জি ভাই, এই যে আমার পিছনে মাল দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
সব একসাথে দেখাতে পারবো না।
না সব তো আর দেখানো যায় না, মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।